হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আমি শিপু স্টাইলিশ বিউটি পার্লার থেকে লাইভে চলে আসছি। দেখতে পাচ্ছ আমার আপুর এই নাকের ছিদ্রটা আমরা এটা রিমুভ করব। হ্যাঁ, যারা যারা রিমুভ করতে চাও নাক কান, শিপু স্টাইলিশ বিউটি পার্লারে দ্রুত চলে আসো। এই আপু ছিদ্র দেখতে পাচ্ছ কত বড় ছিদ্র হয়ে গেছে। আপু এই ছিদ্রটা আমরা রিমুভ করব, আমাদের সাথে। আমরা নাকটা ভালো করে ক্লিন করে নিব। নাকটা ভালো করে আমরা ক্লিন করে নিতেছি।
তুমি কি গো ছবি হয়ে থাকবে, কখনো কি নাম ধরে ডাকবে? তুমি মোর অন্তর ছুঁয়ে ছুঁয়ে কেন যাও না? যদি ছবি নও তবু কথা কও, হৃদয়ে আমার সুরের আবেশ ছড়িয়ে দিলে গো, সে কি তুমি নও? ও গো তুমি নও।
হ্যালো, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপুরা, আমরা এই নাকের ছিদ্র আমরা রিমুভ করে ফেলছি। এখন আমরা কস্টিপ দিয়ে পেঁচায় রাখছি। এটা হচ্ছে আপনার 5-6 দিন পর আমি খুলবো, খোলার পরে বাকি অংশটা আপনাদেরকে দেখাবো। যারা নাক কান ছিদ্র রিমুভ করতে চান দ্রুত শিপু স্টাইলিস্ট বিউটি পার্লারে চলে আসেন। আমাদের প্রথম ব্রাঞ্চ যাত্রাবাড়ি ডেমরা কোনাপাড়া ডাচ বাংলা বুথের উপরে প্রথম ব্রাঞ্চ। আমার দ্বিতীয় ব্রাঞ্চ হচ্ছে শামসুল হক খান স্কুলের সামনে শিপু স্টাইলিস্ট বিউটি পার্লার। আমার ফোন নাম্বার হচ্ছে 01845144495। দ্রুত শিপু স্টাইলিস্ট বিউটি পার্লারে চলে আসেন। হ্যালো, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপুরা, আমরা এই নাকের ছিদ্র আমরা রিমুভ করে ফেলছি। এখন আমরা কস্টিপ দিয়ে পেঁচায় রাখছি। এটা হচ্ছে আপনার 5-6 দিন পর আমি খুলবো, খোলার পরে বাকি অংশটা আপনাদেরকে দেখাবো। যারা নাক কান ছিদ্র রিমুভ করতে চান দ্রুত শিপু স্টাইলিস্ট বিউটি পার্লারে চলে আসেন। আমাদের প্রথম ব্রাঞ্চ যাত্রাবাড়ি ডেমরা কোনাপাড়া ডাচ বাংলা বুথের উপরে প্রথম ব্রাঞ্চ। আমার দ্বিতীয় ব্রাঞ্চ হচ্ছে শামসুল হক খান স্কুলের সামনে শিপু স্টাইলিস্ট বিউটি পার্লার। আমার ফোন নাম্বার হচ্ছে 01845144495। দ্রুত শিপু স্টাইলিস্ট বিউটি পার্লারে চলে আসেন।